বগুড়ায় আবারো নতুন একটি পার্ক হয়েছে, যে পার্কের নাম দেওয়া হয়েছে রাজরানী পার্ক। এই পার্কে কি কি আছে এবং এটা কোথায় এবং কিভাবে আসবেন সবকিছু দেখাবো আজকের এই ভিডিওতে। আজকে আমি হঠাৎ করে দুপুরবেলা প্ল্যান করি যে কোথাও ঘুরতে যাব, কিন্তু কোথায় ঘুরতে যাব জায়গা খুঁজে পাচ্ছিলাম না। ঘুরে বেড়ানোর জন্য জায়গা খুঁজে পাচ্ছিলাম না তো কি হয়েছে, তবে ঘুরতে ঘুরতে কিন্তু চলে আসি কাহালু উপজেলার দুর্গাপুর বাজারে। এখানে এসে দুই একজনকে জিজ্ঞেস করলাম যে আশেপাশে কোথাও ভালো কোনো ঘোরার জায়গা আছে কিনা। তারপর তারা আমাকে একটি পার্কের নাম বলল, আর পার্কের নাম নাকি রাজরানী পার্ক। রাজরানী পার্কের নামটা শুনে আমার কাছে কেমন জানি মনে হলো। তারপর আমি গুগল ম্যাপে সার্চ করলাম, আর সার্চ করে দেখতে পেলাম এই নামে তো একটি পার্ক দেখাচ্ছে, আর যে পার্কের দূরত্ব আমাদের কাছ থেকে প্রায় 3 থেকে 4 কিলোমিটার। তারপর আমরা এই গুগল ম্যাপ ধরে রাজরানী পার্কের দিকে রওনা হই। তারপর একটু সামনে গিয়ে আমরা সুন্দর একটি রাস্তা দেখতে পাই, আর এই রাস্তাটা দেখতে সত্যি অসম্ভব সুন্দর লাগতেছিল। রাস্তার দুই পাশে ছিল সারি সারি তাল গাছ, আর এই রাস্তাটাই নাকি বগুড়ার মিনি ঘুঘুডাঙ্গা নামে পরিচিত। তারপর আমরা সোজা চলে আসি কাহালু উপজেলার পাঁচপীর বাজারে, আর এখান থেকে একটু সামনে আমাদের লোকেশনটা দেখাচ্ছিল রাজরানী পার্কের। ফাইনালি আমরা কিন্তু এখন রাজরানী পার্কের সামনে চলে আসি, আর এখন কিন্তু আমরা পার্কের ভিতরে প্রবেশ করব আর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। পার্কের ভিতরে ঢুকতে হলে অবশ্যই আমাদেরকে টিকিট কাটতে হবে। যেহেতু আমরা তিনজন গিয়েছিলাম তাই আমরা তিনজনের জন্য তিনটা টিকিট নিয়েছিলাম। টিকিটের মূল্য ছিল জন প্রতি 30 টাকা করে। তারপর টিকিট কাটা শেষ করে আমরা এখন ভিতরে প্রবেশ করি। ভিতরে প্রবেশ করে হাতের বাম পাশে দেখতে পেলাম একটি মোটরসাইকেল গ্যারেজ। তবে এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে, এখানে কিন্তু এক্সট্রা করে মোটরসাইকেল গ্যারেজ করতে হয় না, একদম আপনারা ভিতরে মোটরসাইকেল নিয়ে প্রবেশ করতে পারবেন এবং সেখানে রাখতে পারবেন। পার্কের ভিতরে প্রবেশ করে আপনারা কিন্তু এরকম একটি ভিউ পাবেন। তবে এই জিনিসটা দেখতে খুবই সুন্দর লাগতেছিল। তবে রাতের বেলা হলে কিন্তু আরো বেশি ভালো লাগতো, কারণ রাতের বেলা অনেক লাইটিং করা থাকে। যেহেতু আমরা পার্কটিতে শুক্রবারে গিয়েছিলাম তাই পার্কে অনেক ভিড় ছিল, তাই আপনাদেরকে একটু সাইড থেকে ভিডিও করে দেখাচ্ছি। এই পার্কটা কিন্তু একদমই নতুন, আমার মনে হয় খুব অল্প কিছুদিন হচ্ছে এই পার্কটি চালু হয়েছে। এই পার্কের বয়স কম হলেও তবে এই পার্কে কিন্তু ঘুরে বেড়ানো ও দেখার মতো কিন্তু অনেক কিছুই আছে। আপনারা চাইলে কিন্তু এই পার্কে এসে ঘুরে যেতে পারেন। বাচ্চাদের জন্য কিন্তু অনেকগুলো রাইড দেখতে পেলাম। আপনাদের বাসায় যাদের বাচ্চা আছে তারা কিন্তু চাইলে এই পার্কে নিয়ে এসে বাচ্চাদেরকে বিনোদন দিতে পারেন। খুবই নিরিবিলি পরিবেশে পার্কটির অবস্থান, আর শুক্রবার হওয়ার পরেও কিন্তু এই পার্কে তেমন কোনো ভিড় দেখতে পাইনি। পার্কটি মোটামুটি সবুজের সমারোহ, তবে রাতের বেলা এই পার্কের সৌন্দর্য নাকি আরো দ্বিগুণ বেড়ে যায়। আর পার্কের ভিতরে একটা অসম্ভব সুন্দর জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে পুকুরের ভিতর সুন্দর করে একটা ছাউনি দিয়ে একটা বসে থাকার ব্যবস্থা করে রাখছে। এটা কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছিল। আর এখানে বসে থেকে কিন্তু আপনার চা, কফি এবং বিভিন্ন রকমের খাবারও খেতে পারেন। আর এখানে কিছুক্ষণ বসে থাকা শেষ করে আমরা কিন্তু আবারও চারপাশে পার্কটা ভালোভাবে ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর ঘুরতে ঘুরতে হঠাৎ করে এই লাভ আকৃতির দোলনাটা চোখে পড়ে, আর এই দোলনাটা দেখে কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছিল। তাই আর লোভ সামলাতে না পেরে সোজা চলে আসি দোলনায়। দোলনায় বসে দোল খেতে খেতে আপনাদেরকে পার্কটির লোকেশন বলে দেয়। পার্কটির লোকেশন হচ্ছে কাহালু উপজেলার পাঁচপীরের ঠিক একটু সামনেই হচ্ছে রাজরানী পার্ক। আপনারা চাইলে কিন্তু গুগল ম্যাপে কিন্তু এই লোকেশন দেওয়া আছে, আপনারা কিন্তু সেটা ধরে এই পার্কে আসতে পারবেন। এই রাজরানী পার্কে কিন্তু অনেক কিছু দেখার আছে এবং ঘুরে বেড়ানোর জায়গা আছে, হয়তো আপনাদেরকে সবকিছু আজকে দেখাতে পারলাম না।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।